আসসালামু আলাইকুম। গত একটা ভিডিও দিয়েছিলাম নয় পাঁচ দুই হাজার পঁচিশ। ওই ভিডিওটা দিছিলাম ভিউ পাওয়ার জন্য না, ভিডিওটা দিছিলাম একটা সমাধান পাওয়ার জন্য। আচ্ছা, এই যে সমাধান পাওয়ার জন্য এটা দিছিলাম, ওইটার ভিতরে প্রায় দুই হাজার ভিউ হয়। দুই হাজার ভিউতে কমেন্ট বা রিয়াকশন যেটা পড়ার কথা ছিল সেটা আমি পাইনি। বলতে রিয়াকশন বলতে চাইছিলাম বলতে এটা সমাধানের পথ। আমি সমাধানের পথ বাইছে নিয়েছিলাম। সমাধানের পথ হচ্ছে তিনটা। একটা হচ্ছে নিজের শক্তি দ্বারা অন্যায় প্রতিহত করো, আর একটা হচ্ছে আলোচনার মাধ্যমে প্রতিহত করো, আর একটা হচ্ছে না পারলে মনে মনে ঘৃণা করো। এমনকি আপনারও কি মনে মনে হয় যে আমি মনে মনে ঘৃণা করার মতো এরকম এত দুর্বল? এটা কি মনে হয়? আমি আলোচনারটাই বাইছে নিয়েছিলাম, মধ্যম পন্থা। মধ্যম পন্থা বাইছে নেওয়ার পরে ঠিক আছে, এটার ভিতরে কোনো রিয়াকশন এই যে আসে নাই। কার কাছ থেকে? সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল আমার গুরুর কাছ থেকে। তো আমার গুরু অফলাইনে যদিও আমার বলছিল, মোস্তাফিজ এই ব্যাপারটা আমি দেখতেছি, সমাধান করতেছি, সমস্যা নাই। আমার জিজ্ঞেস করছিল গুরু, ঠিক আছে তোরা কি আসলে এই ব্যাপারটা তোরা মনে কর জিতবি? আমি বলছি মোস্তাফিজ যদি না যেতে তাহলে তুমি ঠ্যাং সেরাইয়া স্ট্যান্ডে দাঁড়াই থাকবা, আর আমি তোমার ঠ্যাঙের নিচে যামু আর আসবো। তারপরও আমার বড় ভাই এটা নিয়ে নয় ছয় নয় ছয় করতে আছে, একটু ঘুরোঘুরি করতে আছে। যাই হোক, ঘুরোঘুরি করুক বা না করুক, এটা দ্বিতীয় পদক্ষেপ। কে শুনলো কে না শুনলো I don't care. দ্বিতীয় পদক্ষেপ, ওই দিন ওই ভিডিওতে ঠিক আছে আমি কারো নাম বলি নাই কে কে সমস্যাগুলো করছে। তা আমি চাচ্ছি কি এতটুকু জিনিস যে মধ্যম পন্থা যেহেতু আসছি, এই মধ্যম পন্থায় কারো বাড়ি বাড়ি গিয়ে গিয়ে কথা বলা আমার কাছে সম্ভব না। বহুত কথা বলছি, বাড়ি বাড়ি গিয়া বহুত কথা বলছি। বিশেষ করে আমার বাদল চাচা, বিশিষ্ট ধর্ম ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ বাদল শিকদার, পিতা সোবাহান মেম্বার, খুব ভালো মানুষ ছিল। তো ওই লোকটা এই যে জাল ডকুমেন্ট যে করছে, জাল ডকুমেন্টের সাথে জড়িত, সরাসরি জড়িত উনি, এবং উনি জড়িত, সাথে আছে গিয়া অক্সফোর্ড ইউনিভার্সিটির অধ্যাপক, হেড অধ্যাপক আলামিন চিস্তি তার সাথে ছিল। আর এই আর সাক্ষিয়াতা এবং স্বাক্ষরকারীতে ছিল আমার আনোয়ার কাক্কু, ঠিক আছে, উনি ছিল। তো যাই হোক, সবাই আমার শ্রদ্ধেয়, সবাই আমার সম্মানের পাত্র, আমার চাচা আমার বাপের সাথে চলাফেরা করছে, সবাই আমার খুবই শ্রদ্ধেয়। কিন্তু এই জিনিসগুলো যারা লিড দিয়েছে, হে আমার গুরু, ব্যাপারটা এরকমের, হে আমার গুরু। এই ব্যাপারটা যারা একটা গুজব ছড়াইতে গেলে, একটা কিছু করতে গেলে, অন্যায় করতে গেলে সবার আগে দরকার এটা, অন্যায়টা হয়ে গেলে পরে সেই অন্যায়টা মানুষের কাছে কি জবাব দিবে, এই জবাবটা দেওয়ার জন্য আমার গুরু ছিল অ্যাটেন্ড। আমার গুরুর চাঙ্গপাঙ্গ ছিল, যদি আমি বাড়ি ছিলাম না ওই সময়, চাঙ্গপাঙ্গ ছিল, আমিও এক চাঙ্গপাঙ্গ হের। তো চাঙ্গপাঙ্গ ছিল যারা যারা, এই চাঙ্গপাঙ্গ নিয়া গুরু এটা মোটামুটি ভালোভাবে খাওয়াইতে, মানে এই যে অন্যায় করে না, এটা অন্যায় না, এটা যে ন্যায়সঙ্গত কাজ করছে, এটা বুঝাইতে ওই সময় সক্ষম হয়েছে। কিন্তু এখন তো দিন চেঞ্জ, তাই না? আগের দিনের কথা ভুলে যেতে হবে না? অবশ্যই ভুলে যাইতে হবে, এটা নিয়ম। কারণ গত হাসিনার আমলে যা হয়েছে এগুলো কিন্তু উল্টে পাল্টে গেছে এখন, কেমনে জানি, যাই হোক যেভাবেই হোক উল্টে পাল্টে গেছে। তো ওই সময় দেখা গেছে গাছের পাতাও হে হাসিনার কথা বলতে বাধ্য হয়েছে, হ্যাঁ। কিন্তু এখন তো গাছের পাতা বলে না, এখন সব থেকে তার যে উপদেষ্টা দাড়ি শেষে ফেলছে, হেরে দিয়ে এখন ওই ক্লিন শেপের ই দেয়, ওই যে অ্যাডভার্টাইজ দেয় একজন উপদেষ্টা, যার কোম্পানিতে আমি চাকরি করছি, সালমান এফ রহমানের কোম্পানিতে আমি চাকরি করছিলাম, তো চাকরি করছি ক্লিন শেপ দিতে কী অবস্থা, কেমন উল্টে পাল্টে গেছে। তো যাই হোক উল্টে পাল্টে তখন গেছে, এর মানে আমরা সবাই এক জায়গার, তাই না? আমরা সবাই একই এলাকার, তাই না? এই গ্রামে এই গ্রামে যদি আমারে এই সমস্ত সম্পত্তি দিয়া বা আপনারে যে দেখতেছেন আপনার সমস্ত সম্পত্তি দিয়ে হয়তো আমরা সবাই চলে যাই, আর আপনি একা একাই ভালো লাগবে এই গ্রামে? সবারই দরকার, সবাই নিয়েই তো। যেই গ্রহের ভিতরে মানুষ থাকে না, ওই গ্রহের মূল্যায়ন আমরা করতেছি বা কিছু না। এই গ্রহের ভিতরে মানুষ, আমরা মানুষ মারার জন্য তো নানা রকম প্ল্যান করি, এটা ওটা বানাইছি, সারা সারা বিশ্ব বানাইছে, কিন্তু পৃথিবীর সৌন্দর্য তো একমাত্র মানুষ, তাই না? তো এই মানুষ আমরা তো এখানেই। তো এই জিনিসটা একটা অন্যায় হয়ে গেলে বা একটা ঘটনা ঘটে গেলে এই ঘটনার সমাধান করা, সত্যতা বাইর করা মুহূর্তের ভিতর সম্ভব। যে কোনো ঘটনা, যে কোনো ঘটনা। কিছুদিন আগে একটা এলাকায় গরু চুরি হয়েছে, বিশেষ করে বাদল শিকদারের, বাদল শিকদারের ছটা গরু চুরি হয়েছে কিছুদিন আগে। আমি এসব হাসপাতালে ছিলাম, ওই যে মাঝে হাসপাতালে পাঠাইছিল, হাসপাতালে আসার পরে শুনি গরু চুরি হয়েছে। গরু চুরি হওয়ার পরে এরপর কিছুদিন আগে ইব্রাহিম, আমার একটা বন্ধু, ঠিক আছে, একসাথে পড়াশোনা, ও ইব্রাহিমের ঘরের একটা গরু চুরি হয়েছে। তো আচ্ছা, মনে করেন কি এটাকে বের করা সম্ভব না? এক থেকে তিন ঘন্টার ভিতরে সম্ভব এগুলো বের করা। এর মানে সদিচ্ছা দরকার, প্রতিটা জিনিসের সদিচ্ছা দরকার। বাইর করতে হয় কীভাবে? একটা মানুষ মার্ডার কইরা হে আত্মগোপনে চলে যায়, কিন্তু এটা কিন্তু খুঁজে বাইর করে। টেকনোলজি আছে, আমরা তো স্মার্ট বাংলাদেশের লোক এই মুহূর্তে, তাই না? আমরা এই মুহূর্তে এই যে কথা বলতেছি আপনার সাথে আমি, এই কথাগুলো কোথায় কোথায় যাবে, হুম, এটা কি সম্ভব ছিল আগে? এখন স্মার্ট বাংলাদেশ। তো স্মার্ট ভিতরে স্মার্ট বলতে মোবাইল স্মার্ট কেনা, কাপড় চোপড় স্মার্টলি পরা এরকমের না, মন মানসিকতা।
মন মানসিকতা স্মার্ট লাগে। স্মার্ট মানে হচ্ছে গিয়া চৌকস, চারিদিক থেকে সজাগ রাখার মতন, এরকমের চারিদিক থেকে মানে অলরাউন্ডার। স্মার্ট মানে এরকমের যে অলরাউন্ডার। স্মার্ট মানে কাপড় চোপড় ঠিক মতন পরলাম, চশমাটা হাঁকাইলাম, ঠিক আছে, এটা স্মার্ট না। স্মার্ট মানে অলরাউন্ডার সব দিক থেকে। তো স্মার্টলি সব কিছু করা যায় সদিচ্ছা থাকলে। সদিচ্ছা নাই কেন? এটা কি তৈরি হবে না জীবনেও? কোনোদিন কি তৈরি হবে না সদিচ্ছা? সদিচ্ছা থাকলে একটা ডাক্তার ইচ্ছা করলে কোনো ঔষধ ছাড়াই চিকিৎসা দিতে পারে, কিন্তু লাগবে সদিচ্ছা। আপনার এলাকার মুরব্বী, বিশেষ করে আমার শ্রদ্ধেয় ব্যাপার, আমি এই ব্যাপারে কথা বলবো কেন? আমি জেলা হই বানাবো, আমি কথা বলবো কেন এ ব্যাপারে? আমার এলাকায় বেন কেন? আপনারা এগুলো সমাধান করবেন। সমাধান করেন না। গেছি, বাড়ি গেছি, এখানে গেছি, ওখানে গেছি, তারপর কী করছেন? এই হাতত হাতত খাটাইছেন, তারপর কী করছেন? ওই গুন্ডা দিয়ে মারাইছেন, যাই করছেন না করছেন, এই সমাধান করবেন না এগুলো? এই পোলা দুইটা, লিটু আর রিপন, ও ওরা ওরা জীবনে এই ওদের দলিল লিখে দিয়েছেন, আপনারা তিনটে দলিল দিয়েছেন, ওরা পড়তে জানে এই দলিল? এই দলিল ওরা পড়তে জানে? দলিল কেমনে পড়ে? ওগো দুইটা বোধাইবার দুইটা পোলাহান পাইয়া দিয়েছেন বাস দিয়ে। দেখেন আপনি, আপনি দেখেন ওগোদের দুইটা তিনটে দলিল দিয়েছেন এবং একটা পস্তা দিয়েছেন। হ্যাঁ, এই পস্তার সাথে দলিলের সাথে মিল আছে কিনা? এত কেন? উনিশ বিশ থাকলে তা মনে হয় যে ভুল হয়েছে, কিন্তু পনেরো বিশ এত ভুল কেন এটার ভিতরে? ওরা পড়তে জানে? ওরা পড়তেও যায় না। ওদেরকে দিয়া এ আপনারা মুরব্বী মানুষ, আহারে আপনার কি সম্মানটা করতাম, আল্লাহর কসম আপনাকে যদি সম্মান করতাম আমি, মানে এরকমই কাজগুলো করে। আবার পিছনে বসে নানান রকমের নানান রকমের কথাবার্তা বলেন, পিছনে পিছনে বসে কথা বলে কিন্তু চোরে চোরে পিছনে বসে কথা বলে। আমি মাত্র বাচ্চাটা পোলা, আমার কত বছর বয়স, তা আমার সাথে আমার যদি কোনো অন্যায় হয়, আমার যদি স্ট্যান্ড ডাইকিয়ে আপনি যদি না মনে বলতে পারেন, এই মোস্তাফিজ তুই এই কামটা করছো কিসের জন্য, অমুকে বলছে অমুকে বলছে এই কামটাতে করছো, এই কামটা করছো অন্যায় হয়েছে, যদি আমার অন্যায় হয় তাইলে একজন মুরব্বীর আমার ঠাস ঠাস করে চট দেওয়ার অধিকার আছে। কিন্তু হে নিজেই যদি অন্যায়কারী হয় তাইলে আমরা করবো কি বাবা? এর বিচার চাওয়া যায়? বাচ্চা ছাড়া যদি অন্যায়কারী হয়, বাচ্চা ছাড়া এর বিচার কি চাওয়া যায়? এর কাছে চাওয়া যায়, বলা যায়? হ্যাঁ, আমি বাড়ি বাড়ি গেছি, ঠিক আছে, গায়ে লাগে না কথাগুলো। একটা যাই হোক হাঙ্গামা বাজাই রাখছেন, আমার মনে হয় কি হাঙ্গামা বাজাই থাকলে ঠিক আছে, শান্তিতে থাকবে সারা জীবন। আমার অশান্তিতে রাখলে আপনি শান্তিতে থাকবেন মনে হয়? এটা মনে হয়? এটা কি হয় জীবনে? একটা মানুষকে অশান্তিতে রাখতে গেলে ঠিক আছে তার নিজে চিন্তা করা লাগে, তার নিজে চিন্তা করা লাগে, তার নিজের খরচা করা লাগে, তাদের সময় দেওয়া লাগে। এই সমস্ত সময় টময় দিয়া তারপর সময় নষ্ট করতে হয়। অন্য একটা মানুষের সময় নষ্ট করতে হলে নিজের অনেক খরচা করতে হয়। তো নিজের এত সময় পান কই আপনারা?
জীবনে ইনকাম করা লাগে না তাই, তাই না? বাপের সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তি লড়াই সারাই কেমন বেশি বানানো দেবে কম বানানো দেবে, এটাই দেওয়ার বিষয়। নিজের একটা পরিচয় থাকা দরকার। জীবনে চলতে গেলে নামের সাথে পেশা থাকা খুব গুরুত্বপূর্ণ। এ করে কি, এই পেশাটা খুব গুরুত্বপূর্ণ। হুম, তো এর যদি করে কি, ঠিক আছে, শেষ বয়সে যদি এরকমের আয় হালার ফো হালায় এরকমের দাল দলিল করছে, এই ওই শেষ বয়সে পেশা আহে, তাহলে কেমনে কিছু আমি কইতে পারি না, আপনাকে মাথায় কি আছে যাই না আমি। এই বিষয়টা সমাধান করতে পারতো ওয়ান টাইম ব্যাপার, কিন্তু এই সমাধান করেন নাই, আর উল্টা পাইলে কামড়ায় ধরে রাখছেন। আচ্ছা ধরে রাখছেন, এখন কি, এখন আমি কি করবো? আমার তো সমাধান লাগবে, আমার লাগবে, কারণ আমার জীবনের ফার্স্ট হাজত, ফার্স্ট মামলা, ফার্স্ট হাসপাতাল, অতএব আমার লাগবে। এখন আমার যে লাগবে, আমি আপনার সাথে মারামারি গেনাগেঞ্জি এরকম করতে যাবো না, প্রথমটা নিতে যাবো না, কারণ প্রথমটা নিতে গেলে সমস্যা। হ্যাঁ, তবে কিছু করতে এলে এটা ঠেকামো, খালি আমি আমি ঠেকামো। ঠেকাইতে গেলে পর ঠিক আছে, দু একটা গাড়ি যদি পরে উল্টো পেলে আমার কিছু করার নেই, কিন্তু আমি ঠেকামো, আমি রিয়াকশনে যাব না। তো ব্যাপারটা হচ্ছে কি, এতটুকু জিনিস বলতে চাচ্ছি যে কাকু আমার ভাই, বিশেষ করে আমার গুরু, সে ইচ্ছা করলে একদিনের ভিতরে পারে এগুলো সমাধান করতে, একদিন লাগে, কিন্তু কেন সমাধান করে না জানি না। যাই হোক, এই গত ভিডিওতে দিছিলাম এটা কি হয়েছিল কাগজপাতি অনুসারে কেন এই করছিল। এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য কিছু এতটুকু জিনিস আমি বললাম, নাম ধরে যে কজনে পারলেন এই কজনে, ও বিশেষ করে লোমান মাস্টারে আমি বলছিলাম যে স্যার এটা কিন্তু জাল ডকুমেন্ট হয়েছে, লোমান মাস্টার আগে প্রমাণ না আইন না এটা কথা কইতে হয় না, এই কারণে প্রমাণ আনছি আমি। প্রমাণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলে দিই আপনাকেও, বিশেষ করে আমার বাদল চাচারে আমি বলে দিই, আমার গুরুরে আমি বলে দিই। ওরা একটা একশো চুয়াল্লিশ দ্বারা দাঁড়িয়ে করছিল একটা মামলায়, প্রথম জীবনের প্রথম মামলা আমার ওয়ান ফিফটি দাঁড়িয়ে করছিল, চারশো এমপি চারশো পঁচাশি নাম্বার মামলা। এই চারশো পঁচাশি নাম্বার মামলায় ওরা দু তিন হাজিরা পরে এসিডেন্ট ওইখানে বর্তমান যে অবস্থা, এই অবস্থার ব্যাপারে একটা রিপোর্ট দেয় এসিডেন্ট। এই রিপোর্টের ভিতরে রিপোর্টটা যে সময় দেয় আদালতে, আমি আদালতে উপস্থিত ছিলাম এবং আমি আদালতে প্রশ্ন করছিলাম এই রিপোর্টের ভিতরে এই যে রিপোর্ট দিল জমি হেতু দখলে এবং কাগজপাতি এগুলো এগুলো পাইল কই, এরকম সময় আমি প্রশ্ন করছিলাম, আদালত সাথে সাথে স্থগিত করে দিয়া লগের যে মামলা এগুলো চালাইতে বলছে। এখন কথা হয়েছে কি এতটুকু জিনিস, জমি জমার ব্যাপারে কোনো মামলা আছে, একটা গুজব আছে, বিশেষ করে আমার গুরু প্রায় সময় বলে মামলার কী অবস্থা, মামলার কী অবস্থা, মামলার অবস্থা দেখে আমি জানাচ্ছি। মামলার অবস্থা রয়েছে, মামলা কোনো ব্যাপার না, কারণ এখন মামলা সব ব্যক্তিগত। আমার নামে অনেক বড় মামলা, এটা জমি জমার মামলা না। আমার নামে তারপরে একটা মামলা হয়েছে জিআর সিআর এর মামলা, এগুলো জমি জমার মামলা না, ঠিক আছে, এগুলো নিলেও জমি জমা থাকবে না। জমি জমা মামলা এমপি মামলা, এমপি মামলা ওরা যারা দিয়েছিল, ঠিক আছে, ওটা স্থগিত, হ্যাঁ ওটা স্থগিত। আর একটা যে মামলা চলতে আছে, ঠিক আছে, ওরার ওরার রায় আর আমার আমার রায় একই রায়।
একই কথা, ঠিক আছে। ওরা আমরা রায় দিলে আমার উড়ে হবে, মামলা তো নাইম দেওয়া, শহীদ ইসলাম বাদী হয়ে দেওয়া। এখন ব্যাপারটা হচ্ছে এতটুকু জিনিস সমাধান করবেন, না করলে কিন্তু আমি কেমনে কি করবো জানি না, কিন্তু আমার সমাধান বানাইতে হইবে। এই দুইটা পোলারে বাধাই দিয়া মনে করছেন গিয়া ওই দুইটা পোলা, তারপরে ওই দুইটা পোলা আজকে দুই তিনবার চার্জশিট দিয়েছে বা ওরাও নারাজি দিয়েছে। নারাজি দেওয়ার পরে এখন দেখা যায় এই যে আমার চার্জশিটে আমি নির্দোষ, তাহলে নির্দোষ হইলাম, তাইলে দোষী হইল কারা? যে মামলা দিয়েছে হে, তা মামলা দেওয়া দিয়েছে ঠিক আছে, হে যদি বাদী হয় লিটন তালুকদার, আচ্ছা লিটন তালুকদার জানে ওইরকম মামলা দিতে হয়, এই মামলা দেওয়ার জন্য লিটন তালুকদার একলা পারবে জীবনে? সাথে সাথে গ্রেপ্তার পারবে না। ও কাছে টাকা দিয়েছে, ওখানে টাকা দিয়েছে, আর কিছুই দেয় নাই, আর দেওয়ার মতন তার কিছু নাই, টাকাই দিয়েছে আর কিছু দেওয়ার মতন নাই। তাইলে বাদ বাকি যে দিচ্ছেন বা কিছু একটা, কিন্তু ও টাকাও দিল, ও হোগামারা খাইল, মানে ব্যাপারটা এরকমের, টাকাও গেল ওর, হোগামারাও খাইল ওর। এই কারণে মাঝে মাঝে প্রায় সময় বলি, অর্থাৎ টেহা থাকলেই হয় না, টেহা খরচা করা জানতে হয়, খরচা কেমনে করতে হয় এটা জানতে হয়। কতটি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচা করে ও জমিটা কিনছে, ওরে আপনার দিয়েছেন কি? টেহা তো কম দেয় নাই আপনাকে, আপনারা যা চাইছেন সবই আপনাকে দিয়েছে, টেহা তো কম দেয় নাই। তাহলে ও বেচারার এরকম করলেন কি আপনারা? যদিও এই কথাটা জিজ্ঞাসা করার কথা ছিল ওর, হ্যাঁ, কেন ওর মাথার ভিতরে এর মধ্যে ঢোকে না, ওর মাথার ভিতরে এইসব জিনিস এর মধ্যে ঢোকে নাই, ঢুকবে আনে, ঢুকবে, আশা করি ঢুকবে, কিছুদিনের ভিতরে ঢুকবে, দুই তিন মাসের ভিতরে ঢুকবে ওর মাথার ভিতরে, ঠিক আছে। কারণ মামলাগুলো যে দেশে, এই মামলাগুলোর রায়ও খুব দ্রুত হবে, এই মামলাগুলোর রায় দিতে দ্রুত হবে। আপনারা তো আর এই আর ই না, বাদী না, বাদী তো হয়েছে ওরা দুই ভাই বা ওরা লিটন, তাই না? বাদির পোড়াইবে, আপনাকে তো আর পোড়াইবে না। তাই ওদের সময় পোড়াইবে, সে সময় ওরা বুঝবে, এর আগে বুঝবে না ওরা, ঠিক আছে। বোঝে বুঝুক, না বোঝে না বুঝুক, কিন্তু আল্লাহর রাস্তে পাপ কাজ করেন না কাকু, ভাই, গুরু। আমার সারা জীবন দেখছেন আমি ঠান্ডা পোলাহান, কিন্তু আসলে ঠান্ডা পোলাহান, কিন্তু মোর পরিবারের দিক তাকাইলে পরে, মোর বাপের দিক দাদার দিক তাকাইলে পরে মনে হয় হইতে পারে যে মুই ঠান্ডা পোলাহান, ব্যাপার এরকম না। আপনারা দেখেন আমার বাপের জীবন, দাদার জীবন, চোদ্দ গোষ্ঠীর জীবন দেখলে দেখবেন যে রক্তে এরকমের না, রক্তটা কিন্তু ভিন্ন। মই এরকমের খাদ্য উড়া উড়া উড়ো দূর জায়গায় যাই নাই। তা মুই যে আইসি এ জায়গা, মুই কইতেছি মুই যে আইসি, মুই আইসি মোর পরিবার থেকে, মোর বংশ থেকে। মোর বংশের ভিতরে এখন আমার একটা ব্যাপার আছে যে মারি ফেলে যেতে পারেন যে আপনারা, এতে সমস্যা নেই।
মেরে ফেলাই দিলে ঠিক আছে, এইসব নিয়ে ভয় নিয়ে ভাবতে আসি না, কারণ মৃত্যু তো হবে জন্মের পরেই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আপনারা কি করবেন করেন, আর না করবেন না করেন। আমি আস্তে আস্তে আমার পদক্ষেপগুলো একটার পর একটা নিতে থাকবো। যত দ্রুত এই পদক্ষেপগুলো নেবেন অত দ্রুত এইটা ঝামেলা কমতে থাকবে, কমে যাইবে, অর্ধেক ঝামেলা কমে যাইবে। আল্লাহ রাস্তায় আমি সেদিন মেসেজ দিয়ে বলছিলাম, ভাইরে আমার গুরুরে, গুরু কেন যে বসতে আছেন আমি জানি না, আমারে কেন বসতে আছেন এটা আমি কইতেই পারি না। আমার এক চাচা আমারে কইতে আছে গিয়ে, ঠিক আছে কিরে ইউনুস ভাইয়ের লাগে মিটিং আছে, দেশে আসবো মানে এরকম সেরকম, কি যে আমার যে কি বোঝে কইতে পারি না। একসাথে ডিগ্রি অনার্স কোর্স করছি একসাথে, তাতে একটু বেশি বুঝি। হুম class six seven eight nine eight পড়ি নাই, ঠিক আছে, এই কারণে এক বছর এটা আইডিয়া নিয়েছিলাম। তো ব্যাপারটা হয়েছে কি, এতটুকু জিনিস শেখার জন্য এখন চেষ্টা করতে আছি। তা আপনার কাছ থেকে আমি সত্যিটা শিখতে চাই, মিথ্যা কোনো জিনিস না, সত্যিটা শিখতে চাই। আপনারা আমার শিখান, আপনারা আমার শেখান এটা সত্যি কি। আমি এই রিপোর্টটা দিলাম, আল্লাহ এমন ওইটা ভিডিওটা আমি এমনভাবে দিছি, এই ভিডিওটায় একটা মানুষ রিয়াকশন দিল না, ডাইকে জিজ্ঞেস করলো না আমারে, গুরু ছাড়া। গুরু আমার প্রতি গুরুর মায়া আছে, গুরুর প্রতি আমার মায়া আছে, এটা থাকবি, ওর স্বাভাবিক জিনিস। কিন্তু গুরু যদি এই সম্পর্ক থাকবে থাকবে না, এটা স্বার্থের উপর ডিপেন্ড করে। সম্পর্ক কতটুকু থাকবে কতটুকু থাকবে না, এটা স্বার্থের উপর ডিপেন্ড করে। স্বার্থ যদি গুরু মাঝে মাঝে পোল্ট্রি মারে ঠিক আছে, কিন্তু স্বার্থ বলতে এইটা ন্যায়ের পক্ষে, সব অন্যায়ের বিরুদ্ধে। আমি ন্যায়ের পক্ষে যদি আমারে আমার গুরু যেথায় মন সেথায় নিয়ে যায়, দুই চার পাঁচটা কোপ খাওয়া লাগে, দুই চার পাঁচটা কোপ দেওয়া লাগে, গুরুর লাগে যাম, হ্যাঁ, কিন্তু অন্যায়ের পক্ষে আমার নিতে পারবে না, টেহা দিয়েও কিনতে পারবে না। হ্যাঁ, thank you.